এই মুহূর্তে রয়েছি চক কিশোর সার্বজনীন দুর্গোৎসবের তৃতীয় বর্ষের ভাবনার সামনে, যাদের এবছরের থিম রয়েছে ফিরিয়ে দাও অরণ্য। যেটার ভাবনা হচ্ছে আজকে আমরা প্রতিনিয়ত গাছ কাটার জন্য লেগে রয়েছি, কিন্তু একবারও ভাবছি না কিভাবে গাছ দিয়ে আমরা এই পৃথিবীটাকে ঢাকতে পারি, যার কারণে আমরা প্রতিনিয়ত বেঁচে থাকি, অক্সিজেন পাই। সেই চিন্তাধারাটাই এখানে ফুটিয়ে তুলেছে। দেখতে পাচ্ছেন মণ্ডপের সামনেই রয়েছে আমাদের মহেশ্বর শিব, এবং পুরো মণ্ডপটাকেই ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন লতা গাছ পাতার মাধ্যম দিয়ে। এটাই বোঝাতে চাচ্ছে যে আমাদের এই পৃথিবী এখন গাছ কেটে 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 আমরা একদম লেলোহীন শিখার মধ্যে রয়েছি। তো সেই জন্যই যাতে আমরা আবার নতুনভাবে এই পৃথিবীটাকে দেখতে পাই গাছের মাধ্যম দিয়ে, তো সেই চিত্রটাই তুলে ধরেছে। দেখতেই পাচ্ছেন ভেতরে যেখানে বিভিন্ন রকমের ফুল বিভিন্ন রকমভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে গেট, ঢোকার যে জায়গা, মা দর্শন করার, এ দেখতে পাচ্ছেন। এবং এই যে মণ্ডপের যে মাকে দেখতে পাবেন, এটা পুরো মুক্তোর সাজে সাজিয়ে তুলেছে, যেটাকে দেখতে অসাধারণ লাগবে আপনাদের। অবশ্যই একটু সময় করে সোনাখালি থেকে যেটা পাঁচবেড়িয়ার দিকে চলে যাচ্ছে ওই রাস্তায় গেলেই আপনারা এই রাস্তা দেখতে পাবেন, কিংবা পাঁচবেড়িয়া থেকে আসার সময়ও আপনারা দেখতে পাবেন এই মণ্ডপটা, যেটা তাদের তৃতীয় বর্ষের ভাবনা। তো দেখতেই পাচ্ছেন এখানেও বিভিন্ন লতা গাছ, হ্যাঁ, পাতা, ফুল, বিভিন্ন জিনিস এখানেও তুলে ধরা হয়েছে লাইটিংয়ের মাধ্যমে, যেটা দেখতেও খুব সুন্দর লাগছে। এবং যে মূর্তিটা আপনি এখানে দেখতে পাবেন, দেখুন, যেটা পুরো মুক্তোর সাজে সাজিয়ে তুলেছে মা দেবী দুর্গাকে, এবং সাথে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সমস্ত কিছু অসাধারণ।